না?
লাল, সবুজ, নীল।
সূর্য উঠলে এরকম আলো হবে না?
হ্যাঁ, এরকম আলো হবে। প্যানেল সোলার দেওয়া আছে, এটার ভিতরে আলো উৎপন্ন হবে।
আচ্ছা,
কাঁচা শাক সবজি, কাঁচা পণ্য যেগুলো আছে রাখলে 20 দিন পর্যন্ত সতেজ থাকবে, এটা গ্যারান্টি, 20 দিনের গ্যারান্টি।
সব দেখা যাবে। ও তাই।
পচা নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এটা সকালে, দুপুরে, রাত্রে তিনটা আলো উৎপন্ন হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
ভাই আপনাদের singer কোম্পানি ফ্রিজের কি কি কালেকশন আছে ভাই?
জি, এই যে অনেকগুলো কালেকশন আছে, অনেক লিটারের ফ্রিজ আছে। এটা 185 লিটার, এটা আপনার 185 লিটার।
185 লিটার। আচ্ছা,
এটাতে নিচে ডিপ, উপরে নর্মাল।
নিচে ডিপ উপরে নর্মাল না?
জি, এটা 50-50।
আচ্ছা আচ্ছা, এটা কত সিফটি বললেন যেন?
এটা আপনার 12 সেফটি।
12 সিফটি।
জি, আপনার এটাও 12 সেফটি, এটাও 185 লিটার, শুধু রেড আর ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 225 লিটার, এটাতে নিচে ডিপ, উপরে নর্মাল।
উপরে নর্মাল, ভিতরে সবকিছু দেখা যাবে না?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই দেখা যাবে, এটা গ্লাস ডোর।
একদম গ্লাসের, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
আমাদের এই ফ্রিজগুলোর সাথে আরেকটা সুবিধা আছে, আপনি এক্সট্রা টুল পাবেন।
ও এখানেও অনেক কিছু রাখা যাবে না?
জি, এখানে আলু, পেঁয়াজ, রসুন রাখতে পারবেন, এটা সতেজ থাকবে, নষ্ট হওয়ার ভয় নাই।
সবকিছু রাখা যাবে।
সাধারণত 15 দিন থাকলে এটা থাকবে 20 দিন।
আচ্ছা আচ্ছা
এটাও আপনার 225 লিটার, শুধু কালারটা ভিন্ন, এটাতে নিচে ডিপ, উপরে নর্মাল। এটা আপনার 230 লিটার, এটা আপনার গ্লাস ডোর না।
আচ্ছা, উন্নত মানের প্লাস্টিক।
জি, এটা 200 লিটার, এটাতে আপনারা পাচ্ছেন উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 40-60, এটার সাথেও ড্রয়ার আছে নিচে।
ও নিচে ড্রয়ার আছে না?
হ্যাঁ, আলু, পেঁয়াজ, রসুন রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 200 লিটার, এটার সাথেও একই সেম, এটা শুধু কালারটা ভিন্ন।
আচ্ছা, একই।
এটা 257 লিটার।
এটা 257 লিটার।
জি, 257 লিটার, এটা আপনার 16 সেফটি।
এটা কত সিফটি? এটা 16 সিফটি।
জি, এটাও 257 লিটার, এটাও 16 সেফটি।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটাতে এটা আর এটার ভিতরে একটা পার্থক্য আছে, সেটা হলো এটা 300 সিরিজ আর এটা 500 সিরিজ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সূর্যের সাথে কানেক্টেড। সকালে যখন সূর্য উঠবে তখন এই
হুম,
নর্মালে একটা কালার উৎপন্ন হবে, আলো উৎপন্ন হবে। সূর্যের আলো যেমন তেমনি একটা আলো উৎপন্ন হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা আলো হবে না?
যার ক্ষেত্রে এই যে একটা প্যানেল সোলার দেওয়া আছে, এটার ভিতরে আলো উৎপন্ন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঁচা শাক সবজি, কাঁচা পণ্য যেগুলো আছে রাখলে 20 দিন পর্যন্ত সতেজ থাকবে, এটা গ্যারান্টি, 20 দিনের গ্যারান্টি।
সব দেখা যাবে। ও তাই,
পচা নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এটা সকালে, দুপুরে, রাত্রে তিনটা আলো উৎপন্ন হবে, লাল, সবুজ, নীল।
এরকম আলো উৎপাদন হবে না?
জি, লাল, সবুজ, নীল।
সূর্য উঠলে এরকম আলো হবে না?
হ্যাঁ, এরকম আলো হবে, যার জন্য ভিতরের যেগুলো ফল বা শাক সবজি সবকিছুই সতেজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 260 লিটার, এটা 300 সিরিজ, এটাতে নিচে ডিপ, উপরে নর্মাল।
উপরে নর্মাল নিচে ডিপ না?
জি, এটা 50-50, এটাতেও সাথে পাবেন আপনারা নিচে একটা টুল। এটা 277 লিটার, এটাতে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি ভাই?
এটা আপনার 22 সেফটি। এটার দাম আছে আপনার 56,490 টাকা। যদি কোনো গ্রাহক নগদে নিতে চায় বা কিস্তিতে নিতে চায়, সেই ক্ষেত্রে নগদে পাবে 48,490 টাকায়, আর কিস্তিতে পাবে 50,990 টাকায়। জি, এটা 6 মাসের কিস্তির সুবিধা আছে।
50,990।
এটা তো সেম, এটার দাম আছে আপনার 46,990, অফার প্রাইস, নগদ প্রাইস আছে 41,990 টাকা। আর যদি কিস্তিতে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে 44,490 টাকা। এটা যদি নিতে চায় এটার দাম আছে 52,990 টাকা। এটা 500 সিরিজ, এটার থেকে একটু বেশি দাম।
আচ্ছা আচ্ছা।
এটার দাম আসবে আপনার 47,990 নগদে, কিস্তিতে নিতে গেলে 49,490 টাকা। এটা 6 মাসের কিস্তির সুবিধা পাবে। এটাতে সেম, এটার দাম আছে 52,990, কিন্তু এটাতে নগদে নিলে বড় একটা ডিসকাউন্ট পাবে, সেটা হলো নগদে আসবে 45,490 টাকা, আর কিস্তিতে নিলে 48,990 টাকা। এটা 6 মাসের কিস্তির সুবিধা আছে।
আচ্ছা
এটা যদি নেয়, এটা 200 লিটার, এটার দাম আছে 41,490, নগদের দাম আছে 36,490। যদি কিস্তিতে নেয় সেই ক্ষেত্রে এটার দাম আসবে 38,990 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম, এই দুইটা একই।
একই। আচ্ছা,
যদি এটা নেয় এটার দাম আছে আপনার 43,990 টাকা, নগদ মূল্য 37,990, কিস্তির মূল্য 40,490। এটা 6 মাসের কিস্তির সুবিধা আছে। এটাও সেম, এই দুইটা এক, শুধু কালার ভিন্ন, এটা Black red.
কালার ভিন্ন। আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে আপনার 40,490 টাকা। যদি নগদে নেয় সেই ক্ষেত্রে দাম আসবে 36,990, কিস্তিতে নিলে 38,990। এটা 6 মাসের কিস্তির সুবিধা আছে। এটাও সেম, এই দুইটার কালার, শুধু কালারের ডিফারেন্স, এটা একটা ব্ল্যাক, এটা রেড।
কালার কালার ভিন্ন।
আমাদের কাছে আছে বেকর প্রোডাক্ট, এটা ইউরোপের নাম্বার 1 ব্র্যান্ড, singer এর সাথে এখন জয়েন্ট কোম্পানি। এটা বেকর প্রোডাক্ট, এটা ইউরোপিয়ান পণ্য, ইউরোপের নাম্বার 1 ব্র্যান্ড। আপনার এটা নর্মাল, উপরে ডিপ, ডিপ, এটা ডিপ, এটা নন ফ্রস্ট, নন ফ্রস্ট ফ্রিজ।
উপরে ডিপ না? আচ্ছা,
এটার প্রাইস আসবে আপনার 1 লক্ষ টাকাই ধরেন, 10 টাকা কম। যদি নগদে নেয় তাহলে 94,990, আর যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে এটার দাম আসবে 95,490 টাকা।
এটার সাথে কি ফ্রি আছে ভাই?
এটার সাথে ফ্রি আছে 25 লিটারের ওভেন।
25 লিটার।
জি, 25 লিটারের ওভেন, যার দাম আছে 15 থেকে 16 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।